Didi dilo lokhir bhandar re খুশি হলো সব বৌদিরা আমার। Didi dilo lokhir bhandar re খুশি হলো সব বৌদিরা আমার। জি ভাই, পাঁচ হাজার টাকা কেউ নাই দেওয়ার মতো। প্রিয় বক্তা চলে আসবেন কি ভাই, ঠিক না ঠিক? সাজ্জদ সে তনহাই মে রোতে। ভাই ওরে বাবা রে বাপ, এই কাজটা আমাকে দিলে পারবেন? আমাকে বলছে মৌলভী সাহেব, মেয়ে ছেলেগুলোকে সাইটে সাইটে বসতে কহেন, এটা আমি পারবো? তোমরা এতগুলো রাজাকার হয় যদি না পারো, আমি একাই পারবো বাইরে থেকে এসে, এমনি পাতলা সাতলা মানুষ, কিন্তু এটা বুদ্ধি দিতে পারি আমি, এটা পরামর্শ দিচ্ছি। স্যার পিছে আগুন লাগিয়ে দেন, সবটি আগে চলে আসবে। বলো ঠিক না ঠিক? এটা বুদ্ধি দিতে পারি, তাই বলে আমি বলতে পারি না মা খালারা একটু আগে যান, শুনবে শুনবে না। তো মা খালারা আপনারা দয়া করে এক অপরকে জায়গা করে দিন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে পরকালে জায়গা করে দিবেন জান্নাতে ইনশাআল্লাহ। হ্যাঁ, যতটুকু পারবেন। আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাবার আগে সামনে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। দাদা গেছে নানা গেছে কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কুবরে, সবারই যাইতে হবে গো। বাবা পাঁচ হাজার
মেম্বার দশ হাজার টাকা।
নারায়ে তাকবীর। মকলাস মেম্বার বান্দা এখানে তো ছিল দশ মাশাআল্লাহ দশ হাজার টাকা দিয়েছেন দান। এই দান কবুল করো তুমি সুবহান, পরকালে দিয়ে আল্লাহ জান্নাত, আমিন আমিন আমিন। মাশাআল্লাহ চেয়েছিলাম পাঁচ, দশ হাজার দিয়েছেন, দুই পারা হলো, আঠাইশ পারা এখনো বাকি। ভাই আর কেউ নাই? মহিরুদ্দিন ভাই, মহিরুদ্দিন ভাই আছেন এখানে? মহিরুদ্দিন ভাই ব্যবসায়িক, একজন বড় ব্যবসায়িক মাশাআল্লাহ। ভাইজান যেনারা এইদিকে সাইডে দাঁড়িয়ে আছেন আপনারা একটু বসো ভাই, বসলে একটু গরম ধরবে ভাইজান আমার। জি মাহিরুদ্দিন ভাই এখানে আসেন, একটু সালাম মুসাফা করব। মাহিরুদ্দিন সাহেব জি। আর আপনারা যেনারা আছেন স্টেজে ভিতরে আছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, কমপক্ষে না হলে সবাই পাঁচশো পাঁচশো দুইশো তিনশো করে সবাই চাদর যাবে, আপনারা দিবেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দিতে থাকবেন ভাই, দান করলে কোন যাবেন। আল্লাহর নবী বলছেন দাউ মারজাকুম বিসাদকা, দান খয়রাত যদি করো তোমার বড় বড় বালা মুসিবত শুধু নয়, যত বড় তুমি রোগে আক্রান্ত হও না কেন, ক্যান্সার, ডায়াবেটিস, সুগার, এভরিথিং যেটা বড় বড় রোগে আক্রান্ত, আল্লাহ তাআলা দান সৎকার বদলতে সব দূর করে দিবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাদাকাতু।
তারাদ্দুল বালা, মানুষ পরেশান হয়ে আছে। আল্লাহ নবী বলছেন দান করো, সাদকা করো, সমস্ত বালা মুসিবত আল্লাহ দূর করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম সমাজ, আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আজ আমরা সকলে বেশি বেশি করে দান করার চেষ্টা করব। বলুন ইনশাআল্লাহ। ভাইজান আমার, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। কেউ নাই ভাই? এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, শুনলাম বিশ হাজার টাকা দেওয়ার মতো এখানে লোক আছে। ও বান্দা, মাহিরুদ্দিন ভাই কই? নাই? আসেন ভাই, মাহিরুদ্দিন ভাই আসেন, তাড়াতাড়ি আসেন। जर्जी साहब तो चंदा नहीं करते हैं ना, तो हम ही को करना पड़ेगा। जी आइए आइए, তাড়াতাড়ি করে আসেন ভাই, জলদি জলদি আসেন, দেরি করিয়েন না। জি ভাই, জি ভাই, কেউ নাই? দুই হাজার, এক হাজার, পাঁচশো, তিন হাজার, যা পারেন নিজ হাতে এই মাদ্রাসায় দান করবেন রে বাবা। আপনি যেতে পারেন না, লোক যাবে, আপনারা ওখান থেকে হাত খাড়া করে দেন, আমি দিব পাঁচশো, হাজার। কেউ নাই এখানে? আল্লাহ আকবার, এত জালেম আপনারা। জি ভাই, কেউ দেওয়ার মতো নাই। आप लोग इधर चंदा नहीं देते हैं क्या? कब देते हैं? फजर के बाद? জি ফজরের পরে দেন নাকি আপনারা? মাশাআল্লাহ। জি মা আমার, খালারা আমার, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি করে দান করেন। কারণ আল্লাহর নবী যখন মেরাজে যান, মেরাজ জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। জাহান্নামে যাকে অধিকাংশ নিক্ষেপ করা হয়েছিল রে বাবা, ওইরা হলো মহিলার জাতেরা। আল্লাহর নবীকে বলছেন, ও নবীজি বলুন তো, কঠিন জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? হারুন রশিদ নামে বান্দা এখানে ছিল, মা মারা গেছে, অসুস্থ মায়ের নামে সাতশত দিলাম। আজকে বিল বাস রব্বান নাস আশফিয়ান তাশাফি লা শিফা ইল্লা শিফাউকা লা ইউগাদা লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে, আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে, কখনো কি আর সোনালি জামানা, কখনো কি আর সোনালি জামানা, ওমরের যুগ ফিরে আস। মাশাআল্লাহ, আব্দুল হক নামে বান্দা একানাতে ছিল, মৃত্যু বাবা মায়ের কথা স্মরণ পড়ে গেল, মৃত্যু বাবা মায়ের কথা স্মরণ পড়ে যাই, অলিতে গলিতে বান্দা অশ্রু ঝরায়, এই অশ্রু ঝরাতে গিয়ে করেছে গোদান, এই দান কবুল করো তুমি সুবহানাল্লাহ। তার বাবা মায়ের যদি কবর আযাব হয় মাফ করে দিও আল্লাহ তুমি দয়াময়। আমিন আমিন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই যারা যারা দেওয়ার মতো আছেন পাঁচশো হাজার দুই হাজার করে যা পারেন। কেউ ঘুরছে? এই যুবক ছেলেরা আছে ভাই, এদেরকে ওদিকে নিয়ে যাবো। ও ও ভাই বন্ধু, ভাই বন্ধু, বাপজি, চাচা, কাকা, মামা, ফ্রেন্ড অনলি ফর ব্রাদার, ठीक है? अभी अब लोग बैठ जाइए मेरे भाई। ओ मेरे भाइयों बैठ जाओ भाई, साइड में होके बैठ जाओ। ओ छोटे भाइयों बैठ जाओ बैठ जाओ।
যিনারা দান করবেন,
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे।
যিনারা দান করবেন ফোনকে কেয়ার পয়েন্ট ওখানে লাগা আছে, সেখানে ফোন পে মেরে দেবেন।
জি
এবং আমাদের প্রধান বক্তা মোহাম্মদ জার্জিস আলম চতুর্বেদী সাহেব তিনি কালেকশন করবেন না, আপনারা যে যা দান করবেন ইনি এই বক্তার হাতে দিয়ে যাবেন।
জি ভাই, মাশাআল্লাহ। আরো এক যুবক ছেলে একানাদা ছিল, ছোট্ট বাচ্চা দুই শত দান দিয়ে গেল, গেল কি না গেল আল্লাহ দানে বুঝা গেল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই যারা দেওয়ার মতো আছেন এদিক থেকে হোক ওদিক থেকে হোক সবাই একশো দুইশো পাঁচশো বড় জিনিস নয় রে ভাই, কাতরা কাতরা দাঁড়িয়ে সবাত মাশাআল্লাহ। আরো এক ভাই আমার এখানে তো ছিল, দূর থেকে ছুটে এসে পাঁচশো তো দিল, দিল কিনা দিল আল্লাহ দানে বুঝা গেল। সিরাজুল ইসলাম মৌলভী সাহেব আল্লাহ এক হাজার টাকা দান করেছে বাবু আল্লাহ গো। তার কেটা रफीकुल इस्लाम भाई, hello sir, hello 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 sir, Rafiqul Islam साहब को बुला लीजिए तो यहाँ के स्टेज में मौलाना बुला रहे हैं आपको। रफीकुल इस्लाम साहब को माशाअल्लाह। रफीक का माना है दोस्त, और हम दोस्त से मुलाकात के बगैर नहीं छोड़ेंगे, है कि नहीं? महिरुद्दीन साहब আপনি যেখানে থাকেন না কেন মাশাআল্লাহ। আর একজনে এগারোশো টাকা বেনামিতে এগারোশো টাকা মাশাআল্লাহ, সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। মাশাআল্লাহ, আরেক যুবক ছেলে একশো টাকা করে দান, এই দান কবুল করো তুমি সুবহান। আমিন আমিন আমিন। আর এক ভাই আল্লাহ একানাতে ছিল একশো টাকা আল্লাহ খুশি মনে দিল, দিল কি না দিল আল্লাহ দানে বুঝা গেল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। কোন দেশেরই মেয়ে তুমি কেমন তোমার বাপ, কোন দেশেরই মেয়ে তুমি কেমন তোমার বাপ। আর এক ভাই বান্দা একানাতে ছিল পাঁচশো টাকা আল্লাহ খুশি মনে দিল। আর এক ভাই মা বাবা আমার এখানেতে এসে দুইশত টাকা আল্লাহ মাদ্রাসাতে দিছে। আর একজন দুইশো টাকা করেছে দান, এই দান কবুল করো তুমি সুবহান। আমিন আমিন আমিন। নৌকার মাঝি ওই আমায় পার করাইয়া দাও, দেরি করিস না। আমার এক বাবা আল্লাহ এখানে ছিল পাঁচশত টাকা আল্লাহ খুশি মনে দিল। আল্লাহ গো, যে আশা আকাঙ্ক্ষা কামনা নিয়ে দান করেছে মা বাবা, আল্লাহ তার আশা কামনা তুমি সব পূরণ করে দিও।